আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা এসেছি জাহান এগ্রো অ্যান্ড পোল্ট্রি ফার্মে। আপনারা জানেন, আসন্ন পবিত্র ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে ইতিমধ্যে খামারিদের ব্যাপক প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আপনারা আমার সামনে যে জাহান এগ্রো অ্যান্ড পোল্ট্রি ফার্মের অনেকগুলো নিয়মিত ভিডিও দেখেন, আপনাদের সামনে তাই আজকে দ্বিতীয় পর্বটি নিয়ে আসলাম। আজকে দ্বিতীয় পর্বের অংশ হিসেবে আমি আপনাদেরকে অনেক বেশ কিছু গরু এবং গবাদি পশু দেখাবো, যেগুলো এবং আধুনিক এই খামারটিতে এবং এই খামারটি অবস্থিত ছাগলনাইয়া পৌরসভা দুই নম্বর ওয়ার্ডে। এই খামারের স্বত্বাধিকারী আরিফিন আজাদ চৌধুরী বাদল, উনি দুই হাজার উনিশ সাল থেকে খামারটি নবযাত্রা শুরু করেন। নবযাত্রা এবং শুরু লগ্ন থেকে এই খামারে প্রতি বছর কোরবানি উপলক্ষে বিভিন্ন মোটা তাজাকরণ এবং গরু তার পাশাপাশি তার আরও শেডে গাভীর শেডও আছে। এবং আসন্ন পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আরফিন আজাদ চৌধুরী বাদল ভাই তার এই খামারে দুইশোটির মতো গরু গবাদি পশু প্রস্তুত রেখেছেন। ইতিমধ্যে অনলাইন এবং বিভিন্ন মাধ্যমে অনেকগুলো গবাদি পশু বিক্রি হয়ে গেছেন। আপনারা যারা ক্রেতা ভাই বোন আছেন, অবশ্যই আপনারা যারা এখন থেকে গরু কিনতে পছন্দ গরুটি কিনতে পারেনি, আসেন আপনারা জাহান এগ্রো পোল্ট্রি ফার্মে সম্পূর্ণ প্রাকৃতিক এবং হালাল উপায়ে রেস্টুরেন্ট মুক্ত এই খামারের গবাদি পশুগুলো আপনারা লাইভ ওয়েটের মাধ্যমে কিনতে পারেন। আমার ইতিমধ্যেই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে খামারের গরুগুলো দেখাবো, আপনারা অবশ্যই দেখবেন। এবং যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যেহেতু আমি খামারের সাথে গত বিগত দুই হাজার তেইশ সালে আমি সম্পৃক্ত ছিলাম, প্রায় এক বছরের মতন এই খামারটি আমার হাতে করা এবং গুটি গুটি পায়ে এই খামারটি এবং গড়ে উঠেছিল এবং সম্পূর্ণ প্রাকৃতিক এবং হালাল উপায়। আমি বারবার বলছি, স্টেরয়েড মুক্ত এই খামারটি সম্পূর্ণ হালাল এবং দানাদার খাদ্যের পাশাপাশি সবুজ কাঁচা ঘাস খাওয়ানো হয়। তো আপনারা দেখতে থাকুন এবং দেখে অবশ্যই গরুগুলো অবশ্যই ক্রয় করার চেষ্টা করবেন। আর আমি আপনাদের মাঝে ভিডিওগুলো সব দেখার চেষ্টা করব। অবশ্যই আপনার গরুগুলো যাচা বাছাই করে কিনবেন। এখানে বিভিন্ন দেশি বিদেশি এবং ব্রাহ্মা, সাইওয়াল এবং ক্রেতাদের চাহিদা মাথায় রেখে বিভিন্ন জাতের গরু এখানে আজ। আপনারা অবশ্যই চাইলে এখান থেকে আজকে ক্রয় করে নিতে পারেন এবং সব বুকিং দিয়ে রাখতে পারেন। যেহেতু সামনে কোরবানি ঈদ এবং বিভিন্ন হাটে বাজার ঘুরে ঘুরে ফিরে না করে অবশ্যই খামার এসে আপনার পছন্দের গরুটি অবশ্যই কিনে নিতে পারেন। তো যেহেতু আরবিন আজাদ চৌধুরী বাদল ভাই, উনি এটা শখের বসে খামারটি প্রতিষ্ঠা করেছিলেন দুই হাজার উনিশ সাল থেকে এবং তিনি এলাকার সামাজিক, মানবিক এবং সামাজিক বিভিন্ন কাজ করেছেন। গত বিগত বছরের গত বন্যায় এই খামার অনেক ক্ষয়ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে এবং বিশেষ করে অনেক গবাদি পশু বন্যার পানিতে ভেসে মারা যায়। তো আপনাদের সকলের দোয়ায় তিনি আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা করেছেন ইতিমধ্যে আপনারা জানেন। এবং আধুনিক এবং দ্বিতল ভবনের যে খামারের কাজটা উনি ইতিমধ্যে সম্পন্ন করেছেন। তা আশা করি আগামী দিনের ক্রেতা এবং সাধারণ চাহিদা রেখে দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালে উনি অলরেডি মোটা তাজাকরণের দিকে অবশ্যই হাত দিবেন। তো আপনারা যারা এই খামারে কীভাবে আসবেন, আমি বলি ছাগলনাইয়া পৌরসভা থেকে আপনারা অবশ্যই সিএনজি বা অটো যোগে এবং দক্ষিণ সতেরো দুই নম্বর ওয়ার্ডে এবং জাহান এগ্রো পোল্ট্রি ফার্মটি চৌধুরী রাস্তার মাথা থেকে অল্প একটু দূরে এই খামারটি অবস্থিত।
তো এই খামারের যে বৈশিষ্ট্যটা আমি দেখছি, যেহেতু আমি শুরু থেকে এই খামারে ছিলাম, ম্যানেজারের দায়িত্বে ছিলাম। এখানে যে খামার গবাদি পশুগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে থাকি এবং সেখানে গভীরভাবে এবং যত্ন আদি লালন পালন করে গরুগুলোকে বড় করে তোলা হয়। ধন্যবাদ সবাইকে।